হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে বেশ কিছু আবার কালেকশন নিয়ে চলে এসেছি। আর এই মাত্র জাস্ট প্রোডাক্টগুলো ঢুকেছে, ঢোকার সাথে সাথে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করি। এগুলো বেসিক্যালি হচ্ছে তোমার ধরো আমাদের ভাইফোঁটা আছে, জগদ্ধাত্রী পুজো আছে, বা সবচেয়ে বড় হচ্ছে আমাদের বিয়ের মাস পড়ে যাচ্ছে, তো সেখানে তত্ত্বে দেওয়ার জন্য বেশ কিছু গিফটের আইটেমের জন্য আজকে বেশ কিছু শাড়ি কালেকশন নিয়ে চলে এসেছি। আর এই শাড়িগুলো সম্পর্কে আমি ভিডিও দেখাতে দেখাতে মানে করতে করতেই তোমাদেরকে বলে দেবো যে এই শাড়িগুলো কি শাড়ি। এই শাড়িটা হচ্ছে মেনলি হচ্ছে দেখো, এটা হচ্ছে যেটাকে বলা হয় তাঁত বেনারসি, ঠিক আছে, সেই শাড়ি। তো দেখতেই পাচ্ছ মানে শাড়িটা প্রথমে খোলার আগেই কি গর্জিয়াস, ঠিক আছে। তো এই দেখো, এটা হচ্ছে মেনলি হচ্ছে আঁচলের পোর্শনটা যাচ্ছে। এই দেখো, এটা হচ্ছে আঁচল যাচ্ছে, আর এটা যাচ্ছে হচ্ছে ভেতরটা, ঠিক আছে। তো এগুলো না একটু খুলে মানে দাঁড়িয়ে দেখালে ভালো হতো। তো এই দেখো, এই দেখো, এই হচ্ছে পাড়টা, এই হচ্ছে শাড়িটার লুক, কেমন লাগছে বলো। মানে এটা যাদের বিয়ে ধরো, তারা সকালবেলা যখন গায়ে হলুদে পরবে, আমার মনে হয় এর থেকে আর অদ্ভুত কিছু হবে না। মানে ভিডিও, এখন তো আমাদের ভিডিও ফটো প্রচুর পরিমাণের হয়, তো দারুণ দেখতে লাগবে কিন্তু এই শাড়িটা, মানে দারুণ যাবে। তো চলো নেক্সটটা চলে যাই। এই দেখো, আর এত শাড়ি মনে হয় আমি একটা ভিডিওতে দিতে পারবো না, যদি আমি দিতে না পারি আবার তাড়াতাড়ি করে মানে আজকের মধ্যেই আরেকটা হয়তো ভিডিও দিয়ে দিতে পারি, তো তোমরা সাথে থেকো কিন্তু। আচ্ছা, এই একটা কালার দেখো, এটা অনেকটা রানি কালার, কিন্তু এত সুন্দর খুলে এসছে কালারটা একদম, মানে এগুলো আজকে যেগুলো কালারগুলো দেখাবো বেশিরভাগই না আনকমন কালার, মানে সচরাচর তোমরা দেখতে পাবে না সেরকম ধরনের বেশ কিছু কালার। আচ্ছা এই দেখো, এটার ভেতরটা তোমাদেরকে জাস্ট দেখাই, এটা হলো ভেতরটা। আর শাড়িটা এত সুন্দর, একদম মোলায়েম শাড়ি। এটা হলো আঁচলটা।
আচ্ছা, এই শাড়িটা গেল। এবার হচ্ছে নেক্সট শাড়ি। মানে এগুলো কিন্তু তোমরা তত্ত্বে দেওয়ার জন্য এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। বা ওই যে ভাইফোঁটায় বললাম, ভাইফোঁটায় এরকম একটা যদি বোন বা দিদি বা কাউকে যদি দেওয়া হয়, মানে সত্যি কথা দারুণ, সারা মনে রাখবে। আচ্ছা, নেক্সট আমাদের ভীষণ প্রিয় একটা কালার, মানে আমার তো ভীষণই ব্ল্যাক, ব্ল্যাকের ওপরে দেখাচ্ছি। এই যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শনটা, এই যে আঁচল, আর এটা হলো পাড়, পাড়টা কিন্তু রেডের ওপরে গেছে। আর এই হচ্ছে পুরো ভেতরের কাজ শাড়িটার, ঠিক আছে। মানে জাস্ট এসে আমি নিজেও এতটা ভালো করে এখনো দেখিনি, তো এখনই তোমাদেরকে দেখাচ্ছি, তখনই দেখছি। মানে আমরা তো একসাথে সব কিনে নিই, তো এবার তোমাদের সাথে দেখাচ্ছি, আমিও দেখছি, সরি তোমাদেরও দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট দেখাই হচ্ছে এই কালারটা। কালারগুলো ভালো করে বলতে পারছি না, যেহেতু আমি বললাম যে একটু আনকমন ধরনের, এটা অনেকটা মানে কি বলবো পিঁয়াজি কালারটা যাচ্ছে, মানে তাঁতের শাড়ি হলে হবে কি, দেখো ভেতরের গ্লেজটা দেখো, ভেতরে দারুণ গ্লেজ। কারণ হচ্ছে এই শাড়িগুলো হচ্ছে পুরো হাতে বোনা। কারণ এখন কিন্তু বেশিরভাগই তোমরা ধরো যদি ফুলিয়ার থেকে আনা হয় বা যেখান থেকেই আনা হয় শান্তিপুর থেকে, সেখানে কিন্তু বেশিরভাগই হচ্ছে কি তোমার মেশিনে থাকে, অটোমেটিক মেশিন এসে গেছে, অটোমেটিক মেশিনে থাকে। কিন্তু এই শাড়িগুলো পুরো হাতে বোনা শাড়ি, একদম হাতে বোনা শাড়ি। এই দেখো, ঠিক আছে। এই সবুজ এই রংটা না আরও এটাকে সুন্দর করে তুলেছে। এটা পুরো যেটা বলছিলাম হাতে বোনা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু বুনতে তাঁতির একদিন সময় যায়, ঠিক আছে। তো এই শাড়ি কিন্তু আলাদাই একটা মর্যাদা। এই শাড়িগুলো অনেক বেশি সফট, এই শাড়িগুলো অনেক বেশি গর্জাস দেখতে লাগছে। আর এগুলোর দাম আমি একদম শেষে বলে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সব বলে দেবো। আচ্ছা, এই আর একটা শাড়ি, পুরো যেটা হয় ময়ূরের পালকের মতন ডিজাইনটা রয়েছে, হ্যাঁ মানে সবুজের ওপরেই ময়ূরের পালকের এই ডিজাইনটা গেছে, তার মধ্যে গোল্ডেন দিয়ে আর হলুদ দিয়ে করা রয়েছে। আচ্ছা, এই হলো ভেতরটা যাচ্ছে, আর এটা হচ্ছে পাড়টা যাচ্ছে। আচ্ছা, তারপর নেক্সট আরেকটা দেখাচ্ছি। এগুলো কিন্তু তত্ত্ব দেওয়ার জন্য কিন্তু খুব আইডিয়াল শাড়ি, বারবার করে বলছি, তোমাদের যদি দরকার লাগে তোমরা বলো, আর বুকিংটা মানে করে নিও, ঠিক আছে? এই দেখো, এই আর একটা কালার রয়েছে, দেখো জাস্ট দেখো। এটা যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শন, ঠিক আছে? এইটা যাচ্ছে হচ্ছে পাড়টা, এই যে ভেতরটা যাচ্ছে এই, ঠিক আছে? এই গেল আর একটা, এটাও কিন্তু দারুণ দেখতে, এটাও গায়ে হলুদে খুব সুন্দর যাবে, বা তত্ত্বে দিতে কিন্তু ভালোই যাবে। আচ্ছা, এবারে দেখাচ্ছি একটা পিঙ্কের ওপরে, ভেতর পরে দেখাবো, আগে পাড় দেখাই। এই সরি আঁচল, এই যে আঁচল, কেমন লাগছে বলো শাড়িটা, দারুণ লাগছে না? আর এইটা হলো হচ্ছে ভেতর মানে পোর্শনটা, মানে পুরো একদম ঠাসা কাজ করা, মানে দারুণ, পুরো শাড়িটা একরকম কাজ করা, দারুণ শাড়িটা কিন্তু দারুণ লাগলো। ওই যে বললাম আমি একদম দেখিনি, তোমাদের সাথে দেখছি, মানে আমার কিন্তু দারুণ লাগলো এই শাড়িটা।
পুরো একদম ঠাসা কাজ করা। দেখো কেউ কেউ আমরা একটু ঠাসা কাজ পছন্দ করি, কেউ ভাবি ভেতরটা প্লেন থাকলে ভালো লাগবে, কেউ ভাবি ভেতরে বুটিক থাকবে তাহলে বেশি ভালো, মানে বুটি বুটি কাজ থাকবে তাহলে বেশি ভালো লাগবে। তো এক একজনের এক এক রকম চয়েস, তো যার যেরকম চয়েস তোমরা কিন্তু সেই বুঝে খুব তাড়াতাড়ি জানাবে। এই প্রোডাক্ট কিন্তু বেশিক্ষণ থাকবে না দোকানে। তো এই গেল আর একটা। আচ্ছা, এবার দেখাই এই কালারটা। দেখো, জাস্ট দেখো কেমন বলো। এই হলো আঁচল যাচ্ছে, এই যাচ্ছে হচ্ছে পাড়টা, আর এই যাচ্ছে হচ্ছে ভেতরটা, ঠিক আছে? তোমরা কিন্তু যেই শাড়িগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবে। স্ক্রিনশটে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই পাঠাবে। আর হোয়াটসঅ্যাপ না হোক তোমরা অন্তত মেসেঞ্জারে পাঠাও, ঠিক আছে? আর যারা ইউটিউব দেখছো তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠাবে, ঠিক আছে? ইউটিউব থেকে যারা দেখছো। আচ্ছা, লাস্ট এই একটা দেখাই, আরগুলো দেখাচ্ছি না কেননা এখনও অনেক রয়েছে, এখনও প্রচুর। এই দেখো প্রচুর রয়েছে, প্রচুর প্রচুর পড়ে আছে এখনো, এত দেখানো সম্ভব নয়। এই দেখো প্রচুর প্রচুর পড়ে রয়েছে, প্রচুর পড়ে রয়েছে। এগুলো আমি আবার একটা ভিডিওতে দেখিয়ে দেবো, কেননা অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, ঠিক আছে? তো চলো এটা এখন দেখিয়ে দিই, এটা আমার খুব ভালো লাগলো। এই দেখো, এটা যাচ্ছে আঁচল, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে পাড়, আর এই হচ্ছে, ঠিক আছে? কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাও, আর পছন্দ হলে অবশ্যই সেটা হোয়াটসঅ্যাপ করো বা যেইভাবেই হোক আমাকে জানাও, তো আমি সেটা বুকিং করে নেবো। আর যারা আমার দোকানে আসতে চাইছো তারা অবশ্যই অবশ্যই আমার দোকানে আসো। আমার দোকান হলো ইছাপুর মানিকতলাতে রয়েছে। ব্যারাকপুরে এসে অটো ধরলে বা ইছাপুর স্টেশনও আছে, ইছাপুর স্টেশন থেকে টোটো ধরলে আমার দোকানে এসে চলে আসা যাবে। আর এইগুলোর দাম হলো মাত্র আর মাত্র 1050 টাকা, ঠিক আছে? আর ভীষণই ভালো জিনিসগুলো। আর এগুলো কিন্তু বারবার আমি বলছি হাতে বোনা তাঁত, ঠিক আছে? আর আমি একদম 1050 টাকায় এগুলো দিয়ে দেবো। যে কোনো দোকানে তোমরা রেট জানতে চাও, ঠিক আছে? হ্যাঁ, জানতে হবে যে সেটা হাতে বোনা কিনা, সেগুলো কিন্তু মিনিমাম তুমি যদি মেশিনেরও নাও তাতেও 1400-1500 টাকা নেবে তারা, ঠিক আছে? তো আমার যেহেতু একদম মানে তার সুতির ঘর থেকে, মানে একদম তাঁতির ঘর থেকে, সরি ভুল বললাম, তাঁতির ঘর থেকে আনা, তো তার জন্য এতটা রেট কমে দিতে পারছি, মানে খুবই কমে দিতে পারছি। তো অবশ্যই কিন্তু জানাও তোমাদের কোনটা ভালো লাগলো, আর একটা স্ক্রিনশট নিয়ে আমাকে জানাবে। আর আরেকটা ভিডিও আমি তাড়াতাড়ি আপলোড করে দিচ্ছি, ঠিক আছে? কেননা একদমই পুরো কাছে চলে এসেছে ভাইফোঁটা, ঠিক আছে? তো চলো আজকের জন্য এতটুকুনি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।